তো এখানে একটা ব্যাপার আসতে পারে, প্রশ্ন আসতে পারে আপনার কথার প্রেক্ষিতে, এটা তো আমার পার্সোনাল লাইফ, মন্দিরে আসছি সাধু সঙ্গে, ঠিক আছে, আমি সুন্দর ধুতি কুর্তা পরে আসছি, তিলক করে আসছি, বাইরে গিয়ে আমি হা শর্টস পরে ঘুরছি বা আমি যা ইচ্ছে করছি, এটা তো আমার পার্সোনাল একটা লাইফ থাকতে পারে।
হুম।
তো সেটা কি
না, পার্সোনাল লাইফ বলতে ব্যক্তিগত লাইফ বলে আমরা কিছু নেই। আমরা হচ্ছে যখনই আমরা এই বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে যুক্ত হয়েছি, আমরা একটা সোসাইটি অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত হয়েছি, ইসকনের মতো এরকম একটা অর্গানাইজেশন যেখানে আমাদের সাধু গুরু আচার্যবর্গরা সুন্দরভাবে সারা বিশ্বে চৈতন্য মহাপ্রভুর বাণীকে প্রচার করার জন্য অক্লান্ত পরিশ্রম করছে, সেখানে শুধুমাত্র আমার জন্য, আমার একটিমাত্র ব্যক্তির জন্য আমার প্রাইভেট লাইফ, পার্সোনাল লাইফ বলে আমি পুরো ইমেজটাকে নষ্ট করার চেষ্টা করছি। শুধুমাত্র আমাকে দেখে সারা সোসাইটি, সারা অর্গানাইজেশন যারা অক্লান্ত পরিশ্রম করছে, দিন রাত এক করে দিচ্ছেন এই চৈতন্য মহাপ্রভুর বাণীকে প্রচার করার জন্য, যেমন শ্রীল prabhupada করেছিলেন, সত্তর বছর বয়সে আমেরিকাতে গিয়ে প্রচার করেছিলেন। তখন শ্রীল prabhupada গিয়ে একটা কথা বলেছিলেন যে hippies, they are trying to become happy like Indian, but we are Indian, we are trying to become a hippies like American. তো prabhupada এই কথাটা আমাকে খুব টাচ করে যে আমেরিকান যারা ছিলেন তারা চেষ্টা করছে আমাদের কালচার, আমাদের সংস্কৃতি, আমাদের বেশভূষা, আমাদের বৈষ্ণবীয় কালচার তারা পালন করার চেষ্টা করছে। আর আমরা আমরা এই সনাতন সংস্কৃতিতে জন্ম, এই ভারতবর্ষে জন্ম, আমাদের সংস্কৃতিকে ভুলে আমরা পাশ্চাত্য কালচারকে অ্যাডপ্ট করার চেষ্টা করছি। আমাদের প্রাইভেট লাইফ বলে কিছু হয় না। যখনই আমরা কোনো গুরুদেবের চরণে আশ্রয় গ্রহণ করেছি, জানতে হবে তিনি হচ্ছেন আমার গার্জিয়ান, তার কথা মতো, তার নির্দেশ মতো, তার উপদেশ মতো আমাদের চলা উচিত। প্রত্যেকটি পদক্ষেপ চলতে হবে তাদের নির্দেশনায়। আদারওয়াইজ আমরা যদি বলি আমরা আমাদের প্রাইভেট, এটা আমার প্রাইভেট লাইফ, এটা আপনি মূর্খতার স্বর্গে বাস করছেন। কারণ যদি আপনি সত্যিকারের বৈষ্ণব সম্প্রদায়ের যে গ্রন্থাবলী আছে সেগুলো যদি অধ্যয়ন করেন, তার প্রথম সোপান হচ্ছে যে আমরা দাসানুদাস, আমরা হচ্ছি একজন বৈষ্ণবের দাসের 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 দাস নয়, অনুদাস। তো যখন আমি অনুদাস হব তখন তার পার্সোনাল প্রাইভেট বলে কিছু থাকে না। তিনি যেমনভাবে পরিচালনা করবেন তেমনভাবে আমাকে পরিচালিত হতে হবে, তিনি যেমন নির্দেশ দেবেন তেমনভাবেই আমাকে চলতে হবে। এইটা যদি কেউ মেনে নিতে পারে, তার জীবনে অ্যাপ্লাই করতে পারে, তাহলে তিনি এই বৈষ্ণব জগতে কিছু কিছু ধাপ উন্নতি করার চেষ্টা করতে পারবে। আদারওয়াইজ প্রাইভেট লাইফ বলে যদি আমরা বলে দিই, তাহলে আপনি এখনও ভক্তি জীবনে প্রবেশ করতেই পারেননি। সেই জন্য এইগুলো বলার আগে বা ফেসবুকে দেওয়ার আগে বা কাউকে বলার আগে খুব সূক্ষ্মভাবে চিন্তাভাবনা করে বলবেন। কারণ এই প্রচারের জন্য হাজার হাজার সাধু সন্তরা তারা নিজের জীবনকে উৎসর্গ করে দিচ্ছেন। আর আমি একমাত্র যদি এরকম আচরণ করি, এই সাধু সমাজকে পুরোভাবে সেটাকে বিঘ্নিত হতে পারে। তাই আমাদের এই জিনিসগুলো খুব চিন্তা করতে হবে।
আচ্ছা, তার মানে আমরা এখন প্রাইভেট লাইফ, পার্সোনাল লাইফ সবকিছু হচ্ছে ভগবত কেন্দ্রিক হওয়া উচিত।
অবশ্যই সব কিছু ভগবত কেন্দ্রিক হওয়া উচিত, কারণ ভগবান বলছেন গীতাতে, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ অহম তম সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। আপনি সমস্ত প্রকার আপনার যে জড় ধর্ম, আপনার যে হৃদয়ের মধ্যে যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য সব পরিত্যাগ করুন আর ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করুন। ভগবান ভক্তি, ভক্ত ভগবানের সেবা করতে গিয়ে যদি আপনার কোনো অসুবিধা হয়, কোনো পাপ হয়, ভগবান বলছেন মা শুচ, আমি তোমাকে সর্ব পাপেভ্য, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। অর্থাৎ সম্পূর্ণ শরণাগতি গ্রহণ করে আমাদের এই প্রচার কার্য বলুন, ভগবত জীবনযাপন করুন, সব কিছু করতে হবে। তাহলে দেখবেন আপনি বুঝতে পারবেন যে আমাদের এই ভক্তি জীবনের মাহাত্ম্য কতটা মহিমান্বিত। সেখানে আমার আর প্রাইভেট জীবন বলে কিছু থাকবে না, যদি আমরা সম্পূর্ণভাবে শরণাগত হই।
হুম, আচ্ছা, খুব সুন্দর প্রভু ক্লিয়ার আমাদের সিদ্ধান্ত দিলেন, স্পষ্ট সিদ্ধান্ত প্রদান করলেন।